রূপকথার গল্প সত্যি হলো? এবার সমুদ্র তটে দেখা মিলল ভয়ঙ্কর সেই নীল ড্রাগনের। রূপকথা বা সায়েন্স ফিকশনে নীল ড্রাগনের হাজারো কীর্তি শোনা যায়, কিন্তু বাস্তবে তাদের দেখা মেলে না বললেই চলে। কিন্তু এবার গল্পকথার চরিত্রই চোখের সামনে। সমুদ্র সৈকতে দেখা মিলল নীল ড্রাগনের। দক্ষিণ আফ্রিকার কেপটাউনের কাছে অবস্থিত ফিশ হোক বিচে প্রায় 20টি নীল ড্রাগন দেখতে পান স্থানীয় বাসিন্দা মারিয়া ওয়েজেন। তিনি তড়িঘড়ি সেই ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই নেটিজেনদের মধ্যে উত্তেজনা শুরু হয়ে যায়। অনেকেই কমেন্ট করেন, সমুদ্রের সব থেকে সুন্দর খুনি। নীল ড্রাগনের ছবি দেখতে নেট দুনিয়ায় ভিড় জমিয়েছেন 8 থেকে 80, এক কথায় ভাইরাল। নীল ড্রাগনের বৈজ্ঞানিক নাম গ্ল্যাকাস আটলান্টিকাস। এর পরিচিতি ভয়ঙ্কর খুনি, কারণ সমুদ্রের বিষাক্ত প্রাণীদের মেরেই পেট ভরায় এই ড্রাগন এবং বিষাক্ত প্রাণীদের কোষ ব্যবহার করেই ফের শিকার করে। আকারে ছোট হলেও নীল ড্রাগন প্রচণ্ড বিষাক্ত। শরীরে থাকা হুলগুলি মানুষ বা অন্য কোনো প্রাণীর শরীরে ফুটলে বিষ ছড়িয়ে পড়ে। মারিয়া ওয়েজেন জানান, প্রতিদিনের মতো সেদিনও তিনি ভোরবেলায় সমুদ্রের ধার ধরে হাঁটছিলেন। সেই সময় নীল ড্রাগন দেখতে পান তিনি। তার ভাষায় ড্রাগনগুলির মধ্যে পাখি, টিকটিকি ও অক্টোপাসের ফিচারও লক্ষ্য করেছিলেন তিনি। মাঝে মধ্যেই সমুদ্র তটে নানা সামুদ্রিক প্রাণী ঢেউয়ের সঙ্গে ভেসে আসে। সেগুলিকে চেষ্টা করি ফের জলে ছেড়ে দিতে, কিন্তু এই অদ্ভুত দর্শনের ব্লু ড্রাগনগুলি দেখে খানিক ভয়ই পেয়ে গিয়েছিলেন তিনি।